আসসালামু আলাইকুম বন্ধুরা, তো অফিস থেকে এসে নামাজ পড়লাম। তো আপনাদের আপা এই যে গ্যাস থাকেন না, এই জন্য আজকে একটু আগের ভাগে শুরু করে দিয়েছে। তো আজকে গ্যাস আছে এখনো, পিট পিট এই যে জলে বড়া, পেঁয়াজু, আর একটা জানি কি তৈরি করলাম,
ডিমের ইয়ে কলার বড়া,
এই ভিডিও করতেছি। হ্যাঁ, তোমার এই যে সব কথা যে
আমি গামছা বড়া শুনছত কথা কি
তা কি হয়েছে গামছা বড়া? এদিকে নিয়ে এসেছি বাঙ্গি, তো এটা রায়হান চলে নিচ্ছে। আর গ্যাস না থাকায় কালকে আমরা প্রথম রোজায় দেখিয়েছিলাম গ্যাসের খুব প্রবলেম দেখা দেয়। তো আগের ভাগেই আজকে আপনাদের আপাই যে তৈরি করেছে, পশ্চিম পাশে আমাদের জানালা, যাতে সূর্যের কিরণটা পড়ে তির্যকভাবে, একটু আবছা আবছা আসে দেখা যায়, সূর্যের আলো প্রতিফলন হচ্ছে। তো এখানে ছোলা বুট তৈরি করেছে, এসেই দেখতেছি শুরু করে দিয়েছে, গ্যাস থাকে না সেই ভয়ে। আজকে তো গ্যাস নেই, এই যে উপরে চলতেছে কোনো রকমে। তারপরে এখানে দিয়েছে বড়া, তাই না?
লাউ পাতা দিচ্ছি আজকে,
লাউ পাতা দিয়েছে ভিতরে বললো। আবার আমি আসার আগেই আরো জানি কি পিঠার মতন ভেজে রেখেছে, কলা পিঠা।
কলা পিঠা।
চলুন ওটাও দেখিয়ে আসি আপনাদেরকে। ওটা
কলা নরম হয়ে গেছে।
ওই যে সেদিনকে যে কলা আনছিলাম একটু নরম হচ্ছে না, তো এই যে রাখছে কলা পিঠা না, দ্বিতীয় রমজানের ইফতারি তৈরি করেছে।
আসসালামু আলাইকুম, দ্বিতীয় রমজানের শুভেচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।
তো আল্লাহ পাকে যতটুকু যার কপালে যেরকম নিয়ামত তাই নিয়ে হাজির হয়েছি, বেশি কিছু না। তারপর হাজার হাজার কোটি প্রতিদিনের মতোই কিছু হয়তো একটা দুটা আইটেম এদিক ওদিক। এই যে আনারস, এটা বেগুনি, এটা জিলাপি, এটা ডালের পেঁয়াজু, আর আজকে লাউ শাক দিয়ে রান্না করছি, বাজি ইয়া লাউ শাক দিয়ে করছি।
হুম,
এটা হচ্ছে বুট, ছোলা বুট, এটা হচ্ছে মালটা, খেজুর, আর হচ্ছে কলা পিঠা। কয়েকটা কলা ছিল, ময়দা দিয়ে পিঠা বানাইছে, এটা লাচ্ছা সেমাই।
আরে আল্লাহ, আজ দিয়ে ফাটাই ফেলাইছে ইফতারি।
আর এটা হচ্ছে টক ডাল, মানে টমেটো বেশি দিছে আর ছোট্ট একটু ডাল দিছে, অল্প ডাল।
টক ডাল
আর এটা হচ্ছে ইলিশ ফ্রাই।
দো পেঁয়াজ হাতে না
হুম, এটা হচ্ছে ট্যাং। ট্যাঙে এখনো পর্যাপ্ত পরিমাণ পানি দিইনি, কারণ অল্প একটু পানি দিয়ে এইসবগুলো বসিয়ে দিয়েছি ট্যাঙে, দিয়ে গুলিয়ে রাখছে।
ট্যাং। আচ্ছা আচ্ছা,
আর ওখানে আপনাদের ভাইয়া চীনা বাঙ্গি আনছে, ওটা দিয়ে শরবত করি বা কাঁচা মানে খাই খাবে। এই হচ্ছে আমাদের।
বাঙ্গি তো বললাম যে রায়নে ছিলতেছে না।
হুম,
তো এই আজকে হবে ইফতারি আমাদের, তো ছোট হবে এই ভিডিও ইফতারি।
হ্যাঁ,
লম্বা লম্বাই দাও, এই ফেলো।
তাকে পিস পিস করে ই করে দিবা,
হ্যাঁ, কয়েকটু ছোটো ছোটো
হ্যাঁ, লম্বাই কর, ওই যে কিউব কিউব করার দরকার নেই।
শরবত খাইবো, এটা তো ভালো লাগে না এমনি খেতে।
কে লম্বা দুই তিন ফালি রাখ, সমস্যা কি?
রাখছি তো।
হ্যাঁ, তো ছোট এই ভিডিওটা, বাকিটা আমরা ইফতারির সময় দেখাবো ইনশাল্লাহ। তো কোরআন তেলাওয়াত হচ্ছে এখন, আমরা এগুলো দেখতেছি আর নামাজ পড়ে শেষ করে খাওয়া ইফতারি তৈরি করতেছি আপনাদের আপা। এই ফাঁকে কোরআন তেলাওয়াত হচ্ছে, হিফজুল কোরআন, সেটা দেখে নিচ্ছি।
কালকে একটু গরুর মাংস আছে, এটাও খাওয়া দেবো।
কালকের গরুর মাংস আছে, এটা রাত্রে খাবারের আয়োজনে থাকবে।
হ্যাঁ,
এটা এটা মাংস তো আমরা কালকে দেখিয়েছিলাম, খেয়েছি, এটা রয়ে গেল, কারণ আমরা ফ্যামিলি মান তো তিনজন জানেন অবশ্যই। আর সেখানে পাকশাক যা করা হয় তিনজনই আমরা রোজা রাখি ইনশাল্লাহ।
আর ভিডিও
আল্লাহ যদি কোনো আপদ বিপদ না দেয় তাহলে রোজা আমরা ভাঙি নাই, রায়হানও রোজা ভাঙা ভাঙে না যদি কোনো সমস্যা না হয়। তো যার কারণে ওই বিকেলের পাক শাক যা থাকে ওগুলো রয়েই যায়, তো ওইটা আবার পরের দিন থাকলে আমাদের আমাদেরই খেতে হবে, তাই না? তো আজকে আমাদের পুষিটা একটু সুস্থ মনে হয় না, মনে হয় না?
বাকি
মাশাআল্লাহ, আজকে আমাদের পুষিটা একটু সুস্থ।
বেশি ছোটো করা লাগবে না।
তো আল্লাহর কাছে দোয়া করি এবং আপনারা দোয়া করবেন, খুব আদরের পুষি আমাদের। তো সবাই আমাদের জন্য এবং আমাদের পুষির জন্য এবং আমাদের চ্যানেল কাজী ব্লগসের জন্য আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন। তো চলুন বাকি ভিডিও আমরা ইফতারির সময় দেখাবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আসসালামু আলাইকুম। ছয়টা বাজতে কত, দুই মিনিট না তিন মিনিট বাকি? তো দ্বিতীয় রমজানের ইফতারি নিয়ে আমরা বসে গেছি, ছয়টা বাজতে দুই মিনিট বাকি। আজকে বোধ হয় ছয়টা দুইয়ে না তিন তিনে। মাশাআল্লাহ, আপনাদের আপাই যে আজকে সেমাই তৈরি করেছে, এগুলো আমরা ভিডিও শুরুর আগেই দেখিয়েছি কিছু কিছু। এখানে তৈরি করেছে কলা দিয়ে পিঠা,
কলার পিঠা,
কলা পিঠা। তো গতকালকে প্রথম দিন ছিল, আপনাদের দেখিয়েছিলাম প্রথম রমজানের ইফতারি দেখেছেন, সেখানে আমাদের রায়হান কিন্তু বেশি করে ফেলেছিল। আজকে বলছি একটু কম কম করতে, কিন্তু আমাদের আপা দেখেন অনেক অনেক আয়োজন মাশাআল্লাহ করে ফেলেছে।
লাউ পাতার ভর্তা।
এখানে দেখেছি লাউয়ের পাতা ভর্তা করেছে এখানে। তো হাত লাগিয়ে দিলাম, যেহেতু ছয়টা বেজে গেছে, আজান দিয়ে দেবে। লাউয়ের পাতা ভর্তাটা অনেক মজা, সবার কাছে কার কাছে কেমন লাগে জানি না, আপনারা অনেক অনেক কিছু পছন্দ করে না।
না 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 না, অল্প
তো মাশাআল্লাহ ইলিশ মাছের ফ্রাই করেছে, দো পেঁয়াজ, এটাও দেখিয়েছি আপনাদেরকে। এটা কি ডাল, টক ডাল না টমেটো টক।
টমেটো টক।
তো ইফতারি সামনে নিয়ে আমরা এখন,
আনারস একটু বাইরে দাও,
এটা হলো আনারস চাকি দেই না, বিট লবণ, হ্যাঁ
আপনি আলাদা করে
ওই ওই যে দাও, বক্সটা মুখ করে লাগাও।
না ভরবে না তো, সব ভরা তো, বিট লবণ আগে দিয়ে রেখেছো না। তো আপনাদের আপার আবার অসুস্থ, কালকে থেকেই গলা ব্যথা, কারণ ওই যে প্রথম দিন ইফতারিতে ঠান্ডা খেয়েছে, আমি অবশ্য খাইনি, আমি নর্মাল শরবত তৈরি করেছিল সেখান থেকে রেখেছিলাম। এরা আবার মাই ছেলেরা আবার ঠান্ডা খায় খুব বেশি, ঠান্ডা খেয়ে ওই যে গলা ব্যথা শুরু হয়েছে। যাই হোক, আমি এই যে আনারস কেটে রেখেছিল, দুই হেলি আনারস এনেছিলাম। এই আনারস আর লেবুর তো এখন রেকর্ড ব্রেক করে দিয়েছে। কালকে দেখলাম যে দুই কেজি চালের দামে এক হেলি লেবু পাওয়া যায়। তো বিশ টাকা পিস আনারস এনেছিলাম, দেখেন এই যে সাইজ কি উপরে কেটেছে আমাদের আপা, দুই হেলি আনছিল মাশাআল্লাহ। তো ওই দিনটাই খেয়েছিল দুটো, কালকে বোধহয় একটা না দুটো খেয়েছে না, আজকে শেষ না। তো যাই হোক, আনতে হবে আবার, এগুলো তো প্রচুর। এই যে একটা বাঙ্গি এনেছিলাম, শরবত তৈরি করেছিল বাঙ্গি দিয়ে, বাকি একটু স্লাইস করে রেখেছে।
হুম
এই একটি বাঙ্গি এই যে দেখেন তিরিশ টাকা পিস, পঞ্চাশ টাকা চাই। তো আজকে কি প্লেট
দূরে এক হাত দূরে
যার যার পার্সেল। আনারসটা খাইলে অনেক ভালো লাগে।
পারবে না,
হ্যাঁ,
খেজুর দাও উপরে।
আনারসটা খাইলে অনেক ভালো লাগে, শান্তি লাগে মনে। হুম, ওই যেটা হয়েছে ওই পাশে খেজুর না।
বহুত আছে এই জায়গায়, ছয় আটটা আছে।
তো খেয়াল করে দিই, টিভির সাউন্ড একটু মুভ করে রেখেছি, কারণ আমরা ভিডিও করতেছি যেহেতু সাইড নয়েজ আসলে কিন্তু ভিডিওটা অত ভালো লাগে না। তারপরে একটু ফ্যান ছাড়তে হয়েছে, কারণ একটু ফ্যানের শব্দ হয়তো গটগট আসতেছে। যাই হোক আসুক, ফ্যানটা না চললে বসতে পারতেছি না আমরা। তো ইফতারিকে সামনে রেখে আল্লাহ আল্লাহ রসুল বলেছেন দোয়া করলে সব কবুল হয়। সবাই এখন আমরা দোয়া করবো। টিভিতে মোনাজাত শুরু হয়, শেষ হয়ে গেছে না
আগুন দিস, আগুন দিস.
টিভির মোনাজাত শেষ। হ্যাঁ, বাইরের মসজিদে, মহল্লার মসজিদে আজানের ধ্বনি ভেসে এসেছে। তো মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। শরবত দিয়ে আগে একটু মাশাআল্লাহ বাঙ্গির শরবত সেই স্বাদ হয়েছে। শরবত বাঙ্গির খেলাম, এবারে একটু ট্যাং খেয়ে দেখি।
সারাদিন ইফতারির পরে শরবত খেয়ে বিসমিল্লাহ বলে একটু খেজুর খাই, সুন্নত খেজুর খাওয়া। তো দুটো শরবত মুখে দিয়ে মনে হলো যেন রোজার শেষে অমৃত খাচ্ছি। জিলেপি থাকবেই।
পানি একটু কম খায়।
শুরুতেই পানি কম খাবার সবাই একটা টিপস আপনাদেরকে দেই বন্ধুরা। অনেকে আমরা আছি যে সারাদিন রোজা রেখে শরবত পানি কিন্তু একবারে পেট পুড়িয়ে খেয়ে ফেলি, কখনোই এটা সমীচীন না। এক ঢোক দুই ঢোক খাবেন, এরপরে ইফতারি যতটুকু সম্ভব খাবেন, আস্তে আস্তে খাবেন পানি। রাত বারোটা পর্যন্ত আস্তে আস্তে খান পানি। একবার যদি আপনি পানি খেয়ে পেট ভরে ফেলেন, অস্থিরতা লাগবে, আর কিছু খেতেও পারবেন না, নামাজও পড়তে পারবেন না, কাজও করতে পারবেন না। কুমড়ো পাতা ভর্তা না, লাউ পাতা। হুম, পান দিয়ে শরবত খাইলাম, আনাম বানিয়ে রেখেছে, খেয়ে দেখে। হুম, তো এরপরে কলা পিঠা আপনাদের আপা বানিয়েছে। ও একে একে সব খেয়ে শেষ করে দিয়েছে। এখন একটু কথা আছে, আনারস এখন আমরা কেউ খাইনি, যেহেতু আপনাদের আপা এখানে দুধ দিয়েই পাকিয়েছে সেমাই, তো আনারস একটু পরেই খাই, জানি না এটা কুসংস্কার যদিও, তারপরে একটু ভয় থেকেই যায়। আনারস কালকে খেয়েছিলাম, অনেক টেস্ট, দারুণ মিষ্টি, আবার বিট লবণ দিয়ে মাখানো। পরে খাবো এটা, খাপড়া সেমাই খেয়ে দেখো। হুম, বনফুলের লাচ্ছা সেমাই, তার সঙ্গে দুধ, গরুর দুধ, সেই একটা স্বাদ হয়েছে, চমৎকার হয়েছে। তো আজান শেষ হয়ে গেল, খেতে খেতে আর কোনো কথা বলবো আমরা। এখানে যে আছে মাঠা, খালি নেই, অল্প একটু খেয়ে দেখি। হুম খেয়ে নাও তোমরা। তো এই ছিল আজকের ভিডিও আমাদের, বিদায় নিয়ে নেবো বন্ধুরা।
কম ভালো ছিল
হুম
কম তো ভালো ছিল
কম কম কত আইটেম করছে।
না, মুড়ি মুড়ি
ও মুড়ি, হ্যাঁ লাগে যাচ্ছে নেই আমার এখানে, আমি তো খাবো না।
হুম হুম আমরা শান্তি পেয়েছি কম খেয়ে।
তো মা যে আইটেম করছে দেখ, পঞ্চাশ জনের ইফতারি করতে পারতো, যথেষ্ট পরিমাণে। শুক্রিয়া আল্লাহ, রিজিক আল্লাহ। তো যাই হোক, ভিডিওটা এখানে বানাবো না বন্ধুরা,
ভালো একটা।
নেক্সট ভিডিওর জন্য প্রস্তুত থাকুন আপনারা। এই ভিডিওটা সবাইকে না টেনে টেনে দেখবেন আর আমাদের পাশে থেকে আমাদের দোয়া করবেন এবং সাপোর্ট করে যাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কাজী ব্লগসের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।